হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। তো এটাই বোধহয় আমার এই চ্যানেলের লাস্ট ভ্লগ ভিডিও। তো তার জন্য সবাইকে বলবো, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে তো বলবোই, আর যারা প্রথম দেখবে তাদেরকেও বলবো কিছু কথা, মানে এটা না বললেই নয়। তো আমি এই চ্যানেলে বহুদিন ধরে কাজ করছি, প্রায় 3-4 বছর ধরে কাজ করছি। আমার কিছু ভুলের জন্য এই যে আমার এই ব্লগ চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, মানে অনেক দিন পর আমার মনিটাইজেশন হয়েছে, মানে চ্যানেল খোলার প্রায় 1.5-2 বছর পর মনিটাইজেশন হয়েছে। তো একবারই আমি পেমেন্ট পেয়েছি, তারপরে কিছু আমার ভুলের জন্য চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, গ্রো কমে যায়, মানে চ্যানেল পুরো ডাউন হয়ে যায়। তো আমি ভেবেছিলাম কি বলতো, ভুলটাকে শুধরে এই চ্যানেলটাতেই কাজ করতে চেয়েছিলাম। আমাকে অনেক আত্মীয় পরিজন অনেকেই বলেছে যে এটা যখন ডাউন হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, তুই এত কষ্ট করছিস কিসের জন্য, তুই নতুন একটা চ্যানেল খোল। তো আমি বলেছিলাম না, আমার এত স্মৃতি এই চ্যানেলে জড়িয়ে আছে, মানে আমি কিভাবে শুরু করলাম প্রথম থেকে, মানে তোমরা দেখলে বুঝতে পারবে। প্রথম প্রথম আমি ভিডিও করতে জানতাম না, কিভাবে করতাম, তারপরে যাও চেষ্টা করলাম নিজের থেকে সব কিছু করা, তারপরে শুরু করলাম যখন, তখন অতটা পারতাম না, তারপরে আস্তে আস্তে শিখেছি, সব কিছুই শিখেছি, এডিট করা, আপলোড করা, থাম্বনেল বানানো, সব কিছু শিখেছি। তারপরে কথাটা হচ্ছে যে আমি ব্লগ করতে করতে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি দেখাতাম, সব কিছু চ্যালেঞ্জ করতাম। তো কিছু ভুলের জন্য আমার চ্যানেলে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। তো আমি অনেক চেষ্টা করেছিলাম, মানে আমি বলেওছি কয়েকটা ভিডিওতে, আমি বলেওছি যে ইউটিউব থেকে যদি আমাকে এই ভুল, আমি ভুলটা শুধরে নেব যদি আমাকে আবার মনিটাইজেশনটা চালু করে দেয়। মানে ইউটিউবের কিছু রুলস আছে, ওনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সেই রুলসটা হয়তো আমি পূরণ করতে পারিনি বা পারবো না, কারণ ওদের যা ক্রাইটেরিয়া আছে, মানে আমার 10 বছরেও হয়তো পূরণ হবে না। তা আমি ভেবেছিলাম যে যাই হোক ভুলটাকে শুধরে এই চ্যানেলটাকেই মানে আমি গ্রো করব, আস্তে আস্তে কাজ আমি করবই, কিছু না কিছু কাজ করবই, করে আমি চ্যানেলটাকে গ্রো করব। দেখো, একটা চ্যানেল চালাতে গেলে সেটা যদি আপ ডাউন আছেই, কিন্তু আমি দেখছি আমার যখন চ্যানেলটা মনিটাইজেশন বন্ধ হয়ে গেল, চ্যানেলে আমি কাজ করে চলেছি অনবরত, কিন্তু চ্যানেলটা যখন ভিউয়ার্সের কাছে মানে ভিডিওগুলো পৌঁছাচ্ছে, অনেকের কাছে হয়তো পৌঁছাচ্ছেই না, মানে এমন ডাউন হয়ে গেছে পৌঁছাচ্ছেই না। আমার যা ভিউয়ার্স ছিল তার থেকে অনেক কমে গেছে। যাই হোক, তাও কি দেখছে না ভিউয়ার্সরা? দেখছে। দেখার পরেও দেখছি যে আমার যেখানে সাবস্ক্রাইবার ছিল সেখানে দুজন তিনজন হয়তো বাড়ছে, আবার দুজন তিনজন কমেও যাচ্ছে। মানে যখনই দেখছি যে বাড়ছে, আবার দুদিন পরে দেখছি ওটা কমে যাচ্ছে। মানে এক জায়গাতেই স্থিতিশীল হয়ে রয়েছে, ওটা নড়ছে না পুরো একদম। মানে কি বলবো, আমার এত আশা ভরসা ছিল এই চ্যানেলটার প্রতি যে যে যা বলুক আমি এটাতেই কাজ করব, এটাতেই গ্রো করব। কিন্তু আমি দেখছি যে আমি তো কষ্ট করে কাজ করে চলেছি, কিন্তু তার কোনো গ্রো আপ হচ্ছে না। মানে আমি কি করব? আমার মানে তোমাদের মানে তোমরা দেখলে বুঝতে পারবে, যারা দেখো তারা তো জানোই আমি কতটা কষ্ট করি। মানে সারাদিন ঘরে করে, এখন আবার দোকানেও যেতে হয় আমাকে, যেহেতু পুজো চলে এসেছে, দোকানে যাই, সব কিছু নিয়ম কানুন পালন করি, সব কিছু করে তারপরে আমি এই ভিডিও করি। তারপরে যদি এই আমার ভিডিওর কোনো ভিউয়ার্সদের কাছে নাই পৌঁছায়, না কমেন্টস আসে, না সাবস্ক্রাইবার হয়, না মনিটাইজেশন, সব থেকে বড় কথা যেটা, যা মনিটাইজেশন <clears throat> বন্ধ হয়ে গেছে, সেটা যদি না চালু হয়, তাহলে আমার এটা করে কি লাভ বলো? এত কষ্ট করে কি লাভ? মাথায় আরো হেডেক থাকে যে আমাকে ভিডিও করতে হবে, ভিডিও ছাড়তে হবে, আপলোড করতে হবে, এডিট করতে হবে, এগুলো মাথায় থাকে। যারা করে তারাই শুধু বোঝে, এগুলো চলে মাথার মধ্যে যে কি থাম্বনেল দেবো। মানে এই করে করে না আমি এখন মানে এত দুঃখ কষ্ট, মানে কি বলবো, নিজের মধ্যে চাপা দিয়ে রেখেছি। তো সবাই বলেছিল যে অন্য চ্যানেল করতে, আমি বলেছিলাম না আর খুলবো না। কিন্তু আমার ছেলেরা বলছে না তুমি অন্য একটা চ্যানেল খোলো। সেই সোনু বলছে, মানে আমার বড় ছেলে, যে আমি খুলে দিচ্ছি, তুমি ওটাতে করো ব্লগ, এটাতে তুমি আর করো না। ও অনেক দিন আগেই বলেছিল, আমি বলেছিলাম না আমি এটাতেই করব। যাই হোক, তো ও জোর করেই একটা খুলেছে, তো সেটাতেই আমি এখন চেষ্টা করব ওটায় ব্লগ ছাড়ার। আর যেই ভুলটা আমি করেছি সেটা আর করতে চাই না, আমি সব ভুলগুলো শুধরে নিয়ে আমি ওই নতুন চ্যানেলে এখন থেকে সব কিছু ছাড়া স্টার্ট করব। কারণ দেখো আমি তো সব কিছু একটা তো ঘরের বধূ, গৃহবধূ, সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, ভালো মন্দ সব কিছু। যে এত কিছু শেয়ার করছি সেটা যদি ভিউয়ার্সদের কাছে নাই পৌঁছায়, তাহলে আমার সাবস্ক্রাইবার বাড়বে কি করে, আমার ওয়াচ টাইম বাড়বে কি করে, বা মনিটাইজেশন কি করে হবে?
আমি যে এত কষ্ট করছি কিসের জন্য করছি তাহলে? আর আমারও তো ইচ্ছে করে যে আমি সব কিছু শেয়ার করি, যখন করছি ভিডিও, যদি না করতাম সেটা আলাদা ব্যাপার, করছি যখন, এটা তো আমার ইচ্ছে করে যে ভালো কমেন্টস করবে, হ্যাঁ কি বলছে, কে কি বলতে চায়, হ্যাঁ এগুলি মানে তোমাদের সঙ্গে যদি কথাবার্তাই না হয় আমার তখন কেমন লাগে। তো এই জন্য ও একটা চ্যানেল খুলে দিয়েছে যেটার নাম হচ্ছে ভ্লগস উইথ অর্পিতা নামের চ্যানেলটা। ওইটার মধ্যেই এখন থেকে আমার বেঙ্গলি ভ্লগের সব ভিডিও ওইখানে আপলোড হবে। আর এই চ্যানেলটা থাকবে, কিন্তু এই চ্যানেলটায় হয়তো জানি না কি হবে, তবে এই চ্যানেলটায় আমি একেবারেই বন্ধ করতে চাই না, হয়তো ছাড়বো শর্টস, হয়তো ছাড়বো, কিন্তু ভ্লগ ভিডিও আর এই চ্যানেলে আসবে না। তো যারা এতদিন দেখে এসছো আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা, তারা কিন্তু প্লিজ ভ্লগস উইথ অর্পিতা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন দেখছো তারাও ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর নতুনদের জন্য বলছি, তোমরাও মানে পুরনো চ্যানেলটায় গিয়ে আমার কিছু ভিডিও দেখে এসো, কারণ অনেকেই হয়তো বুঝতে পারবে না আমার কতটা স্মৃতি ওইখানে জড়ানো আছে, সব কিছুই আমার ওইখানে শেয়ার করা। আমার এটা নতুন বাড়ি, মানে আমার পুরনো বাড়ির থেকে ভাড়াটিয়া বাড়ি, ভাড়াটিয়া বাড়ির থেকে নতুন বাড়ি, কিভাবে সব কিছু আমি করলাম বা কত কিছু আমার শেয়ার করার আছে আরও সামনে, কারণ আমার ভাইয়ের বিয়ে সামনে। তাহলে আমি এত কিছু যে শেয়ার করব সেটা যদি আমার ভিউয়ার্সদের কাছে নাই পৌঁছায়, তাহলে আমি মানে নিজে খুশি হতে পারবো না, আর তোমাদের খুশি করব কি? তো যাই হোক, এটাই বলার ছিল আমার। তো এইটাতে হয়তো এই চ্যানেলটাতে আর আমার ভ্লগস ভিডিও আসবে না, আমার ভ্লগস উইথ অর্পিতা ওই চ্যানেলটাতে ভ্লগসের ভিডিওগুলো আসবে। তো প্লিজ তোমরা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এইটুখানি বলার ছিল আমার। Bye bye, tata.